আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন যাবৎ মেশিনের ভিডিও দেওয়া হয় না, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি হোল মেশিন। মেশিনটি বিক্রি হবে। মেশিনটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের। যারা ভালো মানের হোল মেশিন নিতে চান, মানে একেবারে অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, ধরেন এক দেড় বছর ব্যবহার হয়েছে, তো এরকম মেশিন যদি কেউ নিতে চান তাহলে এই মেশিনটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটা বাসা টেইলার্সের জন্য বা কারখানার জন্য অত্যন্ত ভালো সার্ভিস পাবেন আশা করি। দেখতে পাচ্ছেন মেশিনটি, এই যে দেখুন টেবিলের স্ট্যান্ড স্ট্যান্ড এবং টেবিলের কন্ডিশনটাও খুবই ভালো আছে। এই মেশিনটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে মেশিনটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এত চমৎকার একটি মেশিন নিতে পারবেন। মেশিনটির যা আছে সব কিন্তু অরিজিনাল আছে, দেখেন কালার অরিজিনাল আছে। মেশিনটি একটা কারখানায় ইউজ হয়েছে বেশ কিছুদিন, তো মেশিনটি খুবই ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন, দেশের যে কোনো জায়গায় এটা নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বাইপাস, নটরডেম কলেজের পশ্চিম পাশে। সরাসরি আইসা দেখতে পারেন, দেখা চালায়া তারপর নেবেন। ইনশাআল্লাহ আশা করি কোনো ধরনের প্রতারিত হবেন না। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।